আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। আজকে আবারও আমি চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটা রেসিপি নিয়ে। আর Muaz and Mom's Cooking channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকিয়া সুলতানা। তো বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করব। আর এই চিকেনটা কিন্তু আমরা যে রোস্ট খাই সেই রোস্টের চিকেন। এটাকে কি পাকিস্তানি চিকেন বলে কিনা আমার সঠিক জানা নাই। এখন আমি কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি তেলটা। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন, ছোট্ট করে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ করছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো এখানে গোলমরিচ, লং, সাদা এলাচ থেতো করে দিয়েছি, দারুচিনি, তেজপাতা আর সামান্য লবণ দিয়েছি। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, পেঁয়াজের পানিটা শুকিয়ে পেঁয়াজের রং আসবে খুব তাড়াতাড়ি। এখন খানিকটা গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন সবগুলো খুব সুন্দর করে হালকা হাতে ভেজে নিচ্ছি। পেঁয়াজের রং চলে এসেছে, এরকম সময়ে পানি দিয়ে দিলাম। তো এখানে পানি দিয়েছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায় মশলা দিতে দিতে, সেই জন্য। আর এখানে অফ ক্যামেরায় আমি সম্ভবত লবণটা দিয়ে দিয়েছি, কারণ আমি ভিডিও ক্লিপটা খুঁজে পেলাম না লবণের। আর এখানে আমি তিন চা চামচ আদা রসুন দিয়েছি, অর্থাৎ দেড় টেবিল চামচ। আর এখানে এক চা এক টেবিল চামচ পরিমাণ আমি মরিচ গুঁড়া দিয়েছি, আর এক চা চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়া। আমার বাড়ির হলুদ গুঁড়ার রঙগুলো খুবই ভালো, সেই জন্য অল্প দিলেই হয়ে যায়। আর এখানে কাঁচা পাকা মরিচ দিয়েছি কয়েকটা, তিন চারটা দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে মশলাটা যতটা ভালো করে কষানো হবে এর টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়েছি। আমি একটু সুন্দর করে সাইজ মতো পিস করে নিয়েছি, খুব ছোট কিন্তু করিনি। মশলার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে মশলার সঙ্গে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেব। এখন চুলার জালটা মোটামুটি হাই হিটেই আছে। মশলার সঙ্গে কষিয়ে নিতে নিতে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে মুরগির মাংস থেকেও পানিটা বের হয়ে আসবে। আর তখন বোঝা যাবে কতটা পরিমাণ লাগবে পানি আরোটা আরও এটা সেদ্ধ হতে। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। সেই জন্য একটু পরপর খেয়াল করে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এরকম ঢাকা চাপা দিয়ে দিয়েই আমি কষিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর তেলটা উপরে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন তরকারির। এখন আমি এটা খুব ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি নিচ থেকে। এখন একটু ভাজা ভাজার মতো করে সুন্দর করে কষিয়ে নেব। ঝোল কিন্তু এখনও দেইনি, ওই যে এক বাটি ছোট এক বাটি দিয়ে পানি দিয়েছিলাম মশলা কষানোর সময়, সেটাতেই কিন্তু রান্নাটা হয়ে গেছে।
আর ছোট মুরগি, রোস্টের মুরগি, এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, জানেন তো। এখন আমি বাসায় তৈরি করে রাখা আমার গরম মশলাটা এখানে দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচ পরিমাণ দিয়েছি। আপনারা ইচ্ছা মতো এরকম রান্না করলে আপনাদের টেস্ট এবং ফ্লেভার অনুযায়ী কম বেশি করে দিতেই পারেন। তো দেখতে পাচ্ছেন আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম, কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের জন্য পানি দেব। মুরগির মাংসটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার এবং ফুল ওয়াচ করে দেওয়ার, তবে আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করে দেয় না সম্ভবত, আর এই জন্যই আমার চ্যানেলটা ডাউন হয়ে গেল এরকম। তো দেখতেই পাচ্ছেন আমি তরকারিটা কষিয়ে নেওয়ার এক পর্যায়ে ঝোল দিয়ে দিয়েছি এবং এক ফালি লেবুর রস এখানে দিয়ে দিলাম। এতে করে একদমই মুরগির আষ্টে গন্ধ থাকবে না, খুবই ভালো হবে খেতে। আর লাস্টে লেবুর ফ্লেভারটা অত্যন্ত ভালো লাগে, রুচিশীল একটা ফ্লেভার হয়। আপনারা চাইলে এরকম করে ট্রাই করে দেখতে পারেন। এখন আমি একটা সার্ভিং বলে এগুলো সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, অনেক কষ্ট করে অনেক আশা নিয়ে এক একজন এক একটা চ্যানেল খুলে সবাই একসঙ্গে এগিয়ে যাওয়ার কামনা নিয়ে অনলাইন প্ল্যাটফর্মে আসা উচিত। কেউ কাউকে ছোট করে দেখবেন না কিংবা কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না, পারলে সবাইকে সাহায্য করবেন, ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে আপনারও সাহায্য আসবে। তো বন্ধুরা, এই মাংসটা খেতে এরকম করে রান্না করে দেখবেন, আসলে খুবই টেস্টি হয়। আর এই ছিল আমার আজকের ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সঙ্গে দেখা হবে নিশ্চয় অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।